এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শান্তি আলোচনার আগে রাশিয়া ইউক্রেনের পাল্টা পাল্টি হামলা। গাজায় পরিস্থিতি অসহনীয়, দিন দিন আরও খারাপ হচ্ছে, জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। ইরানের ফোরদো স্থাপনা মাটির নিচ থেকে ধ্বনিত হচ্ছে পরমাণু বিজ্ঞানের হৃদস্পন্দন। মালিতে সেনা ক্যাম্পে সন্ত্রাসী হামলা, তীব্র গোলাগুলি চলছে। বাণিজ্য চুক্তি লঙ্ঘন নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি অভিযোগ। পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর দুই হাজার ব্যক্তিকে বাংলাদেশে পুশ ইন। শান্তি আলোচনার আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা। ইউক্রেন ও রাশিয়া ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় সরাসরি শান্তি আলোচনার প্রস্তুতি নেয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনীয় প্রতিনিধিদল সোমবার ইস্তাম্বুলে পৌঁছায়, যদিও সম্প্রতি কিয়েভ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে তারা এই আলোচনায় অংশ নাও নিতে পারে। রাশিয়ার আলোচক দল এদিন তুরস্কে পৌঁছেছে। গত মাসে অনুষ্ঠিত প্রথম দফার আলোচনায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি, শুধু একটি বন্দি বিনিময়ের বিষয়ে সমঝোতা হয়েছিল। কিয়েভ অভিযোগ করেছিল রাশিয়া তখনও অগ্রহণযোগ্য ও অবাস্তব দাবিতে অনড় রয়েছে। এবার যুক্তরাষ্ট্রের চাপের মুখে কিয়েভ ও মস্কো উভয় পক্ষেই শান্তি আলোচনার জন্য নিজ নিজ প্রস্তাবনা উপস্থাপন করতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। রুশ পক্ষ কিয়েভের সম্ভাবনা আগেই পাঠাতে অস্বীকৃতি জানালেও প্রেসিডেন্টের উপদেষ্টা ও প্রধান আলোচক ভ্লাদিমির ডেমিনস্কি রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে জানিয়েছেন তারা ইউক্রেনের সম্ভাবনা হাতে পেয়েছেন। অন্যদিকে রয়টার্স জানিয়েছে ইউক্রেন তাদের প্রস্তাবনায় দীর্ঘস্থায়ী শান্তির একটি রূপরেখা দিয়েছে। গাজায় পরিস্থিতি অসহনীয়, দিন দিন আরও খারাপ হচ্ছে, জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, গাজায় পরিস্থিতি অসহনীয় হয়ে উঠেছে, এই পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। স্কটল্যান্ডে সাংবাদিকরা জানতে চান যুক্তরাজ্য গাজার বিষয়ে কোনো পদক্ষেপ নিবে কিনা। জবাবে স্টারমার বলেন, গাজায় পরিস্থিতি অসহনীয় এবং দিন দিন আরও খারাপ হচ্ছে, এই কারণেই আমরা মিত্রদের সাথে কাজ করছি। তিনি বলেন, সম্পূর্ণরূপে স্পষ্ট করে বলতে চাই, মানবিক সাহায্য দ্রুত এবং যা পরিমাণে পৌঁছাতে হবে না, এটি বর্তমানে পৌঁছাচ্ছে না, এর ফলে চরম ধ্বংসযজ্ঞ ঘটছে। এদিকে সোমবারও দুইজন উত্তর ও মধ্য গাজা উপত্যকায় ইসরায়েলি ড্রোন হামলায় এক শিশুসহ আট ফিলিস্তিনি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রের বরাতে টিআরটি গ্লোবাল জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের আল ফালুজা এলাকায় একটি ইসরায়েলি ড্রোন বেসামরিক নাগরিকদের দলকে লক্ষ্য করে হামলা চালায়। এই হামলায় চারজন নিহত হন।
আরেকটি পৃথক ঘটনায় উপত্যকার কেন্দ্রীয় অংশে আল বুরেইজ পৌরসভার একটি গাড়িতে ড্রোন হামলায় আরও তিনজন নিহত হন। এছাড়া দক্ষিণ পশ্চিম গাজা শহরের আল দাহদোহ চৌরাস্তার কাছে ইসরায়েলি ড্রোন হামলায় তেরো বছর বয়সী মোহাম্মদ আল্লাম আবু আসি নিহত হয়েছে। ইরানের ফোরদো স্থাপনা মাটির নিচ থেকে ধ্বনিত হচ্ছে পরমাণু বিজ্ঞানের হৃদস্পন্দন। ফোরদো ইরানের কেন্দ্রস্থলে অবস্থিত একটি নির্জন পাহাড়ি জনপদ। বাইরে থেকে শান্ত, অথচ মাটির নিচে গোপনে ধ্বনিত হচ্ছে আধুনিক বিজ্ঞানের হৃদস্পন্দন। ইরানের পবিত্র নগরী কুমের নিকটবর্তী এই এলাকায় অবস্থিত শাহিদ আলী মোহাম্মাদি নিউক্লিয়ার কমপ্লেক্স। ইরানিরা আজ একে অন্যতম জাতীয় অহংকার হিসেবে বিবেচনা করে। এই স্থাপনা সম্পর্কে সম্প্রতি জাতীয় গণমাধ্যমের রাজনৈতিক উপদেষ্টা হাসান আবিদিনের একটি ভিন্নধর্মী বিবরণ প্রকাশ করেছে ইরানের অন্যতম জনপ্রিয় দৈনিক হামশাহরি। এতে তিনি বলেন, এই সপ্তাহে আমরা শহীদ আলী মোহাম্মদী ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র পরিদর্শন করি। এই কেন্দ্রটি শুধু প্রযুক্তির প্রতীক নয়, বরং শহীদ আলী মোহাম্মদীর মতো বিজ্ঞানী যোদ্ধাদের আত্মত্যাগের স্মরণ। মালিতে সেনা ক্যাম্পে সন্ত্রাসী হামলা, তীব্র গোলাগুলি চলছে। মালির টিম্বাকটু শহরের একটি সেনা ক্যাম্প সোমবার সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছে। শহরে ব্যাপক গোলাগুলির শব্দ শোনা গেছে। সামরিক ও স্থানীয় কর্মকর্তা এবং বাসিন্দাদের বরাতে এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। একটি সামরিক সূত্র এএফপিকে বলেন, আমরা টিম্বাকটুতে সন্ত্রাসীদের মোকাবেলা করছি, পাল্টা লড়াই চলছে। শহরের কেন্দ্রস্থলের ক্যাম্পটি আক্রমণের শিকার হয়েছে। এছাড়া একজন স্থানীয় কর্মকর্তা বলেন, সন্ত্রাসীরা আজ একটি বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে টিম্বাকটুতে প্রবেশ করে। গাড়িটি সেনা ক্যাম্পের কাছে বিস্ফোরিত হয়। বর্তমানে গোলাগুলি চলছে। জাতিসংঘ কর্মীদের উদ্দেশ্যে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, টিম্বাকটু শহরের গোলাগুলির কারণে আশ্রয় নেন এবং জানালার কাছ থেকে দূরে থাকুন। একজন বাসিন্দা বলেন, তিনি শহরে তীব্র গোলাগুলির শব্দ শুনেছেন, যা সম্ভবত সেনা ক্যাম্পের দিক থেকে এসেছে। একজন স্থানীয় সাংবাদিক টেলিফোনে বলেন, শহরটি গোলাগুলির মধ্যে রয়েছে। আজ সকালে আমাদের শহরে সন্ত্রাসী গোষ্ঠীগুলো হামলা চালিয়েছে। সেনা ক্যাম্প ও বিমানবন্দরের কাছে গুলির শব্দ শোনা গেছে। আমরা সবাই ঘরে ফিরে এসেছি। বাণিজ্য চুক্তি লঙ্ঘন নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি অভিযোগ। বিশ্বের বৃহত্তম দুই অর্থনীতি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য চুক্তি লঙ্ঘন নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে।
বেইজিং অভিযোগ করেছে যে ওয়াশিংটন সর্বশেষ বাণিজ্য চুক্তি গুরুতর লঙ্ঘন করেছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বেইজিংয়ের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ তুলেছেন। গত বাইশ মে জেনেভায় যুগান্তকারী আলোচনার পর একটি চুক্তি ঘোষিত হয়েছিল, যেখানে দুই দেশ এপ্রিলের শুরু থেকে আরোপিত বেশিরভাগ নতুন শুল্ক স্থাপিত করতে সম্মত হয়েছিল। সোমবার চীনা বাণিজ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যদি যুক্তরাষ্ট্র তার নিজস্ব পথে চলতে থাকে এবং চীনের স্বার্থের ক্ষতি করতে থাকে, তাহলে চীন তার বৈধ অধিকার ও স্বার্থ রক্ষায় দৃঢ় ও জোরালো পদক্ষেপ নিতে থাকবে। মন্ত্রণালয় আরও দাবি করেছে, হোয়াইট হাউস চলতি বছরের শুরুতেই ট্রাম্প এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে তাদের সাম্প্রতিক কথোপকথনে পৌঁছানো ঐক্যমত্য লঙ্ঘন করেছে। চীন যুক্তরাষ্ট্রের যে পদক্ষেপগুলোর তালিকা দিয়েছে তার মধ্যে রয়েছে হুয়াওয়ে চিপ ব্যবহারের বিরুদ্ধে বিশ্বব্যাপী সতর্কতা, চীনা কোম্পানিগুলোর কাছে চিপ ডিভাইস সফটওয়্যার বিক্রি স্থাপিত করা এবং চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করা। অন্যদিকে গত শুক্রবার ট্রাম্প চীনা সরকারের বিরুদ্ধে চুক্তি সম্পূর্ণরূপে লঙ্ঘন করার অভিযোগ এনেছিলেন, যদিও তিনি বিস্তারিত কিছু জানাননি। পাকিস্তানের সাথে সংঘাতের পর দুই হাজার ব্যক্তিকে বাংলাদেশে পুশিন। অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলা চালানোর পর ভারত এ পর্যন্ত দুই হাজারের বেশি মানুষকে বাংলাদেশে পুশিন ঠেলে পাঠানো করেছে। ভারতীয় কর্তৃপক্ষের অভিযোগ, এসব ব্যক্তি অবৈধভাবে ভারতের বিভিন্ন রাজ্যে বসবাস করেছিলেন। এছাড়া আরও দুই হাজার ব্যক্তিকে ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় রাখা হয়েছে। ভারত দাবি করছে, এসব মানুষ নাকি ধরপাকড় ও হাজতবাস এড়াতে নিজে থেকে বাংলাদেশে চলে যেতে চাইছেন। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ওই ঘটনার পর সাত মে ভারত পাকিস্তানে হামলা চালায়। দশ মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি ঘোষণা করে। সেই থেকে দেশের বিভিন্ন রাজ্যে বসবাসকারী কথিত অনুপ্রবেশকারীদের ধরতে ধরপাকড় অভিযান শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।